আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, আজকের ওয়েদার এত খারাপ, কাল বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওই দেখো, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, পুরো সাদা হয়ে, ওই যে সাদা হয়ে দেখো, এই দেখো সাদা হয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। ভালোই বৃষ্টি হচ্ছে, প্রচুরই বৃষ্টি হচ্ছে। ওই দিকটা দেখো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এখন দুপুর হয়ে গেছে, আমি গুড নুন বললাম না মর্নিং বললাম মনে নেই, যাই হোক এখন গুড নুন। দুপুরে বৃষ্টি হচ্ছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই বৃষ্টির ওয়েদারে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখাচ্ছি। ঘরগুলো এখন জানালা বন্ধ করে রাখতে হবে, নাহলে ঘরগুলো পুরো ছ্যাঁত ছ্যাঁত করবে। আর সবাই স্নান টান কমপ্লিট, এই যে বিছানা টিছানা সব অনেক মানে কাজ পাট সব হয়েই গেছে। এবারে খাওয়া দাওয়ার কাজ বাকি আছে। আর আমার ছেলে এক্ষুনি কপাটে হাতটা চেপে দিয়েছে, ওই যে তার হাতে লাগছে। দেখি বাবা কোথায় লাগছে না? আচ্ছা ভালো লাগেনি, ভালো হয়ে যাবে। আর এই বৃষ্টির ওয়েদারে ঘরের মধ্যে বসে বসে, মানে আমরা তো ঘরের মধ্যেই থাকি, কাজ করি, যাই হোক কাজগুলো মানে বৃষ্টি না হলে রোদ বেড়ালে যেমন কাজের একটা এনার্জি থাকে, বেশ ভালো লাগে কাজ করতে। আর বৃষ্টির ওয়েদারে কি হয়, বসে গান শুনে এইভাবে মোটামুটি কাজ হয়। যাই হোক, এই যে বিছানাপত্রের কাজ তো কমপ্লিট হয়েই গেছে সকালবেলা, মুড়ি খাওয়ার কাজও কমপ্লিট হয়ে গেছে। আজকে মুড়ি খাওয়ার জন্য কিছুই সেরকম করি না, দই হয়েছে, দই ছিল, দই দিয়ে মুড়ি খেয়েছে হাজব্যান্ড। আর আমি, আমার মেয়ে, আমরা শসা চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি। আর আমার শাশুড়ি ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেয়েছে। মানে যত রকম মানুষ তত রকম খাবার। আর ছেলে খেয়েছে সকালে দুটো বিস্কিট চা, ব্যাস ওতেই হয়ে গেছে। এবারে দুপুরে খাবে। চলো দুপুরে কি রান্না হয়েছে, কি মানে স্পেশাল মেনু, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। চলো দেখতে থাকো ভ্লগটা। আর যারা যারা আমার ভ্লগ দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, তাহলে আমাদের সমস্ত ভিডিও, আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে ঝটপট পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করো। আমার নতুন চ্যানেল, মানে শেয়ার করলে আমার খুব ভালো হয়।
আর একটা কথা বলে দিই, আজকে সব মানে পোশাক আশাক মানে ব্যালকনিতে আমাদের পাশে চারিদিকে চলো দেখাচ্ছি, জল পড়ছে সব। এই যে কাপড়টা আমি আজরে এখানে রেখে দিয়েছি, আজকে আর ধোবো না, কাপড়টা ধুই নে, বাকি সায়া ব্লাউজ সব ধুয়েছি। আর এই দেখো ঘরেতে এই যে মিলে রেখেছি কাপড় একটা, এটা কালকের কাপড়, শুকনো হয়নি, মানে ভিজে গেছে, ব্যালকনিতে জল পড়ছে তাই জন্য ভিজে গেছে। এগুলো সব স্যাঁতস্যাঁতে, তাই জন্য ঘরে মিলেছি। আর এই দেখো এইখানটাতে কারেন্ট নেই, কি হলো এইখানে?
ঘরে ফুটা দেখাচ্ছে, মাথা জানো না,
আর এই দেখো এইখানে জল পড়ছে, এই যে লাইটটা আছে না, লাইটের ওই গোড়াটা দিয়ে জল পড়ছে, তাই জন্য এখানে এগুলো।
লোককে ঘরে ফুটা দেখাচ্ছে, মানে মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে আমার।
চুপ করো তো তুমি। এই দেখো বন্ধুরা, এই ব্যালকনিতে ঝিঁট দিচ্ছে, আসল কথা ওই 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 পাশ থেকে ঝিঁট দিচ্ছে তো, তাই জন্য ওই স্লাইডিং এর গা বেয়ে সব জল আসতেছে। হ্যাঁ, যেদিক থেকে ঝিঁট দেবে সেদিক থেকে স্লাইডিং লাগালেও মানে তাতে জল আসে ঘরের মধ্যে। যাই হোক, চলো এবার রান্নাতে যাওয়া যাক। চলো লাইটটা আগে জ্বেলে নিই। এখন চারিদিকে ওয়েদারটা খারাপ তো, অন্ধকার ঘরগুলো, লাইট না জ্বাললে দেখতে হয় না। এই দেখো বাইরের আর আমাদের পুকুরটা দেখো, পুকুরটা পুরো ভরো ভরো হয়ে গেছে। আর এই যে একটা মাছ তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা মাছ ছেলের জন্য ভেজে রেখেছি। এই মাছটা কোথায় গুড়িয়েছে জানো? আমার ছেলে গুড়িয়েছে, আমাদের নিচে। তোমরা হোম ট্যুর দেখেছো, যারা দেখেছো তারা জানবে। আমাদের নিচে মোটামুটি এক মানে পায়ের এতটা করে, মানে এক চাকর করে জল জমে গেছে। সেখানে আমার ছেলে ওইটা গুড়িয়েছে, পড়েছিল মাছটা। আর ওই মাছটা ভাজা হয়েছে। আর কি কি হয়েছে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এতে কি আছে বলো তো, চোঙা, পাঁপড়, চিপস এগুলো আছে, এগুলো ভাজা হয়েছে, এগুলো ভাজা হয়েছে। আর হয়েছে খিচড়ি। কারা কারা এই বর্ষার ওয়েদারে খিচড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। আর আমার এই কুকারে রান্না খিচড়ি দারুণ লাগে, কুকারে রান্না করা খিচড়ি দারুণ লাগে, খুব পছন্দের খাবার। এই দেখো খিচড়ি রান্না কমপ্লিট। এতে দেওয়া আছে আলু, তারপরে বাঁধাকপি, ঝিঙে, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর তেজপাতা, শুকনো লঙ্কা, এবারে নুন হলুদ যা যা লাগে। গরম মশলা টশলা কিছু দিই না, হাই যা ভেঙে দিচ্ছে, খাবে পরে, দাঁড়াও। আমার ছেলে এক্ষুনি চোঙা টোঙা সব ভেঙে দিচ্ছিল। বন্ধুরা কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম।
চাপা দিয়ে রাখি, গরম থাকবে।
মধু খাবো, মধু,
ছেলেকে মাছটা বেছে খাওয়াতে হবে।
মধু খাবো,
আর এখন আমি এই যে গ্যাসের ওভেনটা এটাকে হচ্ছে বন্ধ করে দেবো। এটা
মধু খাবো, মধু
আবার মধুর জাল পড়ে যাবে, মার খাবে, এখন মধু খাওয়া হবে না।
খাই না।
আর এটাতে তেল আছে, তেলটা চাপা দিয়ে দেবো।
খেতে পারবো না। হয়নি, হয়নি, হয়নি,
হয়ে গেছে কাজ কমপ্লিট। আজকে তো বর্ষায় আর কি কাজ হবে, মানে এরম বৃষ্টি পড়লে সব সময় দেখো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টিটা পড়ছে বন্ধুরা, মানে পুকুর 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 ডোবা সব ভর্তি হয়ে যাচ্ছে। চলো এবার খাওয়া দাওয়া করা যাক। সব স্নান টান করে নিয়েছে, এবার খাবার বাড়বো। তোমরা দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, সবাইয়ের খাবার বাড়া হয়ে গেছে, খেতে বসা হবে। এটা আমার ছেলের, এই যে খিচুড়ি, মাছ আর এই যে পাঁপড় চিপস ভাজা। এটা আমার শাশুড়ির, আর এইটা আমার, আর এইটা আমার মেয়ের, এটা হাজব্যান্ডের। চলো এবারে খাওয়া দাওয়া হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। খেয়ে নিই, ছেলেকে মাছ বেছে বেছে খাওয়াতে হবে।
ভাই হাত বাড়ি শ্যাম্পু নিয়েছে, ওই দেখো লুকিয়ে আছে।
চলো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা ছাদের উপরে ঠাকুর ঘর আছে, ওই যে ঠাকুর ঘর, ওই পাশ দিয়ে ঝিঁট দিচ্ছে তো, ওই পাশ দিয়ে ঝিঁট দিচ্ছে, পুরো ঠাকুর ঘরের ওই যে জল সব এইখান দিয়ে গড়ে গড়ে পড়ছে। ওই যে যাস না বাবা, জল আছে, যাস না। এই দেখো এগুলোতে সব জল, এই যে জানালাটা দিয়ে জল এসেছে। এই দেখো এত পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। এই দেখো নিচের অবস্থাটা দেখো আমাদের কেমন জল। আর ওই দেখো পুকুরটা পুরো ডুবু ডুবু করছে, ওই দেখো। আর এই দেখো কেমন জল, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু চারিদিকটা। এই দেখো কেমন জল এসে গেছে। আর আমার ছেলে এইখানে মাছটা গুড়িয়েছে, এইখানে চারিদিকে পুরো জলে জলে জলময় হয়ে গেছে। বাইরে বেরোনো যাবে না, বৃষ্টি পড়ছে, ফোনটা ভিজে যাবে, তাই এখান থেকেই দেখিয়ে দিচ্ছি ওই যে পুকুরের অবস্থাটা দেখতে পাচ্ছ বন্ধুরা। পাকা বাড়িতেও কত অসুবিধার মধ্যে থাকতে হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে রেস্ট নেওয়া হবে। হাজব্যান্ড ওই যে ঠাকুর ঘরটা ঝাঁটাতে গেছে, আর ছেলে যে জ্বালাচ্ছে।
আমার হচ্ছে বেটা।
বন্ধুরা ভ্লগ দেখালাম, এখনো শেষ করা হয় না। এই যে সন্ধ্যাবেলা হচ্ছে, এটা দুধ গরম হচ্ছে, আর এখানে চায়ের দুধ চাপানো হয়েছে,
আবার
আমারও
চা হবে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এই দেখো শসা টসা কুটা হয়েছিল, শসা পেঁয়াজ দিয়ে সব মানে মুড়ি খাওয়া হয়েছে চানাচুর দিয়ে। এখন হবে চা, তারপরে আজকে রাত্রে মুড়ি খাওয়া হবে, তার জোগাড় করা হবে।
আছে আছে
নেই নেই তুই দুপুরবেলা কাঁদছিল কেন? ফস ফস করতেই হলো।
মুড়ি
কোথায়
মুড়ি
এই হুম নেমে চলে আসবি, নেমে দাও। যাই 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 যাই।
চায়ে আদা দেব।
বন্ধুরা, তোমরা কারা কারা সন্ধ্যাবেলা চা খাও, চা খাওয়া মানে অভ্যেস আছে, কমেন্ট করে অবশ্যই জানিও। চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আমি চাটা বানিয়ে ফেলি। গুড ইভিনিং বন্ধুরা। এই যে দুধ গরম হয়ে গেছে, মানে চলছে চলছে, ফুটে গেছে, আর চাও ছাঁকা হয়ে গেছে, সবকে দিয়ে দেওয়া হয়েছে। এটা আমার চা, আমি খাবো এবারে। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চাটা এখন খেয়ে নিই। আজকে আদা দিয়ে চাটা করেছি, তোমরা তো দেখলেই। বর্ষার মানে বাজার তো, বৃষ্টি পড়ছে তো একটু আদা দিয়ে ঝাল ঝাল করে চাটা খেলে ভালো লাগে। এরপরে পেঁয়াজি ভাজবো, মুড়ি খাওয়া হবে, পেঁয়াজি ভাজবো, আর দুধ গরম আছে, ওগুলো দিয়ে খাওয়া হবে। আর সেবেলার যে খিচুড়ি করেছিলাম তাকে একটু পড়ে আছে, শাশুড়ি বলছে আমি খাবো সেটা, তাই জন্য সে খেয়ে নেবে, অল্প একটু আছে সে খেয়ে নেবে। আর আমরা দুধ আর পেঁয়াজি ভাজা এগুলো দিয়ে মুড়ি খাবো। চাটাতে আজকে চিনি কম হয়ে গেছে, কম চিনি খাওয়া ভালো।
বেলা ফুল দিয়ে দিলে ফুলি যায়।
ওই বলি ওইগুলা নি বলি চাবি দিয়ে দিলে খুলিয়ে ফেলে।
ওই আমার শাশুড়ি এসেছে, চা খাওয়া হয়ে গেছে তারও। আজকে চাটা আসলে কম কম হয়েছিল, মানে গায়ে গরু দুধের চা, ওই যে দুধ গরম হচ্ছে ওইখান থেকে তুলে পাতলা করেই করেছি, আর আজকে একটু কম কম হয়ে গেছে। চলো বন্ধুরা, ব্লগটা আজকে এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।